আমার আজকের রেসিপি মুম্বাইয়ের একটি স্পেশাল স্ট্রিট ফুড, এই sweet corn chaat বা ভুট্টা চাটও বলা যেতে পারে। সকালে নাস্তাতে মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে এটি বানাতে পারেন, কিংবা সন্ধেবেলাও স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, কিংবা উপোসের দিনে এই চাটটি কিন্তু দারুণ উপকারী এবং শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ভুট্টা। এবার ভুট্টাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। খুবই সামান্য কয়েকটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে আপনারা মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে বানিয়ে নিতে পারবেন। এই ভুট্টা চাট কিন্তু আমরা বাড়ির বাইরে গেলে অনেক দাম দিয়ে কিনে থাকি, তা আজ আপনাদের সাথে আমি খুব সহজভাবে শেয়ার করে দেখাবো। প্রথমে আমি ভুট্টাটাকে মাঝখান থেকে কেটে এইভাবে করে ভুট্টার দানাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সব দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 3 কাপ জল। এবার আমি ছাড়িয়ে নেওয়া ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাথে 1 চামচ লবণ। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন সেদ্ধ করে নেব। 5 মিনিট হলেই কিন্তু আমাদের সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি দেখে নিচ্ছি ভুট্টাটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ভুট্টাগুলো 5 মিনিট পর আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনার দিয়ে ভুট্টাগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। আবার এই ভুট্টাগুলো যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেদিকেও লক্ষ্য রাখতে হবে যেন হালকা শক্ত শক্ত ভাব থাকে। এই ভুট্টা সেদ্ধর জলটাও কিন্তু খুবই উপকারী। আপনারা চাইলে যে কোনো সবজি রান্নায় এই জলটা দিতে পারেন। এরপর আমি কড়াইতে 1 চামচ ঘি দিয়ে 1 চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি কিছুটা কারি পাতা। আমার কাছে তাজা কারি পাতা ছিল না, আপনারা তাজা কারি পাতাটাই ব্যবহার করবেন, এতে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এরপর সেদ্ধ করে রাখা ভুট্টাগুলো দিয়ে দিলাম। ভুট্টাগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে এর হালকা ভেজে নেব, যাতে এর হালকা জল ভাবটা, পানসে ভাবটা চলে যায়। খুব ভালোভাবে ভুট্টার থেকে আমি জলটা শুকিয়ে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে সেদ্ধ ভুট্টাটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে হয়েছে, ভুট্টার মধ্যে কোনো রকম জল নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা নিরামিষে বা উপোসের দিনে খেতে চাইলে পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কার কুচি, টমেটো কুচি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ হাফ চামচের মতন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। একদম সবশেষে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। হালকা টক টক ঝাল ঝাল ধনে পাতা এবং চাট মশলার সুন্দর একটা স্বাদ এবং ফ্লেভার পাবেন। উপোসের দিনে মাত্র 10 মিনিটে আপনারা যদি এই চাটটি বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু সারা দিনের প্রচুর এনার্জি পাবেন এই স্বাস্থ্যকর ভুট্টা চাটের মধ্যে। এবং বন্ধুরা, আগের ভিডিওটিতে যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটি যারা খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কতটা টেস্টি, আর যারা খাননি তারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন। যে কোনো উপোস বা একাদশীর দিনেও কিন্তু পেঁয়াজ ছাড়া বানাতে পারেন।